পরীক্ষার ডেট দিয়েছে।
কথা বল।
আমার আর কি কথা।
আচ্ছা, তোর কি লাভ এফেকশন এগুলো কিছু কাজ করে না?
হার্ট যেহেতু আছে, লাভ অ্যাফেকশন তো কাজ করবেই।
তাই এগুলো যদি কাজ করে তাহলে বের হবে কবে?
শোন, every girl has a dream. I have a dream.
তা শুনি, আপনার ড্রিম বয় দেখতে কেমন হবে?
Dream boy, obviously big hearted, walking style, hair style, handsome, তার বডি ফিটনেস, সে যখন আসবে সবাই তার দিকে তাকিয়ে থাকবে, কেউ চোখের পলক ফেরাতে পারবে না, আর সে শুধু আমার দিকে তাকিয়ে থাকবে।
ভালোবাসার প্রকাশের আর কোনো মাধ্যম আমার জানা ছিল না, যেটা ছিল সেটা দিয়েই তোমাকে বলতে চাই ভালোবাসি। I love you Jesia.
How dare you propose me like that? Do you have any idea who I am? আমি এই ইউনিভার্সিটির সবচাইতে সুন্দরী মেয়ে, আর তুমি এই ইউনিভার্সিটির সব থেকে কুৎসিত ছেলে হয়ে জেসিয়াকে প্রপোজ করার সাহস পাও কোত্থেকে? এই ছেলে, তোমার বাসায় আয়না নাই? বাসায় আয়না দেখ। Throw him out of this university. যাও।
কে তুই? তুই কে? তুই কেন ভালোবাসতে যাবি? তুই বামুন হয়ে চাঁদের দিকে হাত বাড়াইছিস কেন? হ্যাঁ? Who are you? Look at your face. এই যে চেহারার দিকে তাকা, আগলি ফেস, আগলি টিথ।
সুপ্রিয় দর্শক, জেসিকার হাতে আমি থাপ্পড় খাওয়ার পরে আমি নতুন গান গাওয়া শুরু করে দিয়েছি। এসেছি তোকে নিয়ে ফিরবো বলে, মনের পথ ছিলে আয়না চলে, ধরছে রে তোর বুকে চেনে না, আর যে তোকে ছাড়া না রে না।
আমি তো কোনো অন্যায় করি নাই।
আর কে? তোমার গলা আমার ভালো লেগেছে। Here's my card. ধরো, টেক it. দেখা হবে। ও আসছো তুমি?
জি।
এতদিন তো বাইরে বাইরে অনেক গান করলা, এখন দেখা যাক প্রফেশনাল জায়গায় কি করো।
স্যার শুরু করো স্যার। एक राशिया का बुरा बेड़ी पागल करे, एक चिकनी छोरी मुझको प्रपोज करे, मेरे सामने बैठा है दो लुच्चा, मुझे खावा तू नहीं कभी लुच्चा। यो यो।
বাহ, অসাধারণ অসাধারণ গান। আমি লাইলাকে নিয়ে এত সুন্দর গান, এত সুন্দর আমি গান জীবনে শুনিনি। এই গানটা আমি আজকেই সকল টিকটকার প্রতিবন্ধীদের মাঝখানে, টিকটকার প্রতিবন্ধীরা তোমার এই গানটা টিকটক ছেড়ে ছেড়ে ও এত এমন উন্নতি করবে যে তুমি উন্নতি হতে হতে তুমি তার কাছে আগে উঠে যাও।
ওরে মন, ওরে মন, ওরে মন, ওরে মন, এ কেমন প্রেমের দন। ওরে মন, ওরে মন, ওরে মন, ওরে মন, এ কেমন।
The next day.
Wow.
হ্যালো,
বলো।
তুমি কি কালকে ইউনিভার্সিটিতে আসবা?
Not sure. কেন বলো তো?
তোমাকে একটা সারপ্রাইজ দেওয়ার ছিল।
সারপ্রাইজ? তাহলে তো আসতেই হয়।
সত্যি?
হ্যাঁ।
ওকে, তাহলে কালকেই না হয় সারপ্রাইজটা দিই। Okay, bye. ভালোবাসা প্রকাশের একটা মাধ্যম জানা ছিল আমার, আর সেই মাধ্যমটাই আমি বেছে নিয়েছি। I love you. Ash.
Dare you? How dare you? ক্যাম্পাসে সবার সামনে আমাকে নীল ডাউন করে প্রপোজ করছে। কে? একটা ফালতু মেয়ে। এই, তুমি জানো না আমি কে? I'm the talk of the town. আরে I'm one of the best singers right now. সাথে আমি ঘন্টায় ঘন্টায় প্রেম করতে পারি দিনে, কিন্তু না, আমি যদি তোর মতো মেয়ের সাথে প্রেম করি তাহলে আমার স্ট্যান্ডার্ডে প্রবলেম হবে, আমার স্টেটাসে প্রবলেম হবে। So you know what you have to do right now? You need to get the fuck out of my life. যাও, যাও। কি রে, কি অবস্থা?
দোস্ত, একটা ব্যাড নিউজ আছে দোস্ত, রিজভি আর নেই দোস্ত।
কি?
আজ অস্ট্রেলিয়া যাওয়ার সময় প্লেন ক্র্যাশ হয়ে রিজভি মারা গেছে দোস্ত, টিভিতে দেখাচ্ছে।
অবতরণের সময় ১০৫ জন আরোহী নিয়ে অস্ট্রেলিয়ায় বিধ্বস্ত হয়েছে একটি যাত্রীবাহী বিমান। ১২ জন ছাড়া প্রাণ হারিয়েছেন উড়োজাহাজের প্রায় সব যাত্রী। এ বিষয়ে নিশ্চিত করেছে দেশটির সংবাদ সংস্থা। এ দুর্ঘটনায় ৮ জন বাংলাদেশি নাগরিকের পরিচয় পাওয়া গেছে। এদের একজন রাজশাহীর রিজভী, অপরজন ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী আরমান খানের একমাত্র মেয়ে জেসিয়া। এখনও নিখোঁজ রয়েছে ১৭টি মরদেহ।
ওরে মন, ওরে মন, ওরে মন, ওরে মন, ওরে মন, ওরে মন, এ কেমন প্রেমের দন।